আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন পর আর কি ভিডিও দিচ্ছি, প্রায় 4 মাস মতো পার হয়ে। তো মাঝখানে আমি কয়েকদিন আগে এমনি ইচ্ছা করে ভিডিও দেইনি, তারপরে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করেছিলাম, বাট কী জানি হয়েছিল আমার ভিডিও মানে আপলোডই হচ্ছিলো না, শুধু ফেল দেখাচ্ছিলো। সে কারণে আমার অনেকটা দিন সময় লেগে গিয়েছে। তো তারপর চেষ্টা করে করে আস্তে আস্তে হয়ে গিয়েছে। তো আমার মানে ইউটিউব চ্যানেলের কোনো সমস্যা ছিল না, আমার সমস্যা ছিল ক্রাইম মাস্টারের। তো ওটা আপডেট চেয়েছিল, আপডেটটা দিতে আমার গন্ডগোল হয়ে গিয়েছিলো, সেজন্য আর কি এরকম হয়েছে। পরে বুঝতে পেরে আবার নতুন করে ক্রাইম মাস্টার ডাউনলোড করে তারপর আমি ভিডিও আপলোড করলাম। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও, তোমরা দেখতেই থাকো ভিডিওটা। এই ভিডিওটা হলো আমরা কলকাতা যাচ্ছি সবাই মিলে। তো সবাই মিলে বলতে আমরা চারজন। তো দুর্গাপূজার সময় গিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ সাইডে প্যান্ডেলগুলো কত সুন্দর হয়েছে আমাদের দিনহাটায়। তো দুর্গাপুজো তো সবথেকে ফার্স্ট মানে ভালো হয় উত্তরবঙ্গের মধ্যে। তো আমাদের দিনহাটাই তো বাড়ি। তো আমরা রেল স্টেশনে যাচ্ছি, ট্রেনে উঠে আমরা কলকাতা যাব, উত্তরবঙ্গ ট্রেন ধরবো আর কি। তো আশেপাশে এই যে সাইডে যে ঠাকুরের প্যান্ডেলগুলো ছিল সেগুলো আমি ভিডিও করে নিয়েছিলাম, যেহেতু এগুলো আর কি একটা স্মৃতি হিসেবে থেকে যাবে, সে কারণে আমি ভিডিওগুলো করেছিলাম আর কি, মানে ইউটিউবে দেওয়ার জন্য আর কি করেছিলাম। কিন্তু আমার এই যে এত এত রকম সমস্যার জন্য আমি দিতে পারিনি, সে কারণে এই ভিডিওগুলো অনেকটা লেট হয়ে গেলো। তো এখানে স্টেশনের মধ্যেও কিন্তু একটা বিশাল বড় একটা ঠাকুরের প্যান্ডেল করেছিল, তোমাদের একটু দেখিয়ে দিলাম সাইডে আর কি। এই যে সাইডে, তো কাছে গিয়ে প্যান্ডেলটা দেখালে আর কি ভালো হতো, যেহেতু আমাদের সময় নেই, ট্রেন আর এসে যাবে, তো সে কারণে আর ওদিকে আমি গেলাম না। এদিক থেকে আমরা ট্রেনে উঠে আর কি যাবো। এই যে আমার ছোটো ছেলে এদিকে বদমাশি করতেছে, আমরা চারজনই আর কি যাবো। তো দেখতেই পাচ্ছ ট্রেনে অলরেডি অনেক স্টেশনে আর কি অনেক লোক এসে গিয়েছে আর কি, ভিড় হয়েছে। এগুলো সব উত্তরবঙ্গে উঠবে। আর দিনেরা এদিকে বেশি একটা ট্রেন আসে না, দু একটা ট্রেনই আসে। তো এখন এগুলো যে লোকগুলো দেখতে পাচ্ছ সব উত্তরবঙ্গে উঠবে, সে কারণে আর কি এই যে উত্তরবঙ্গ বলতে বলতে এসে গিয়েছে। এরপর আমরা ট্রেনে উঠবো। তো এই ভিডিওগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে, সে কারণে অনেকটা দেরি হয়ে গেলো, তবুও আমি ভিডিওগুলো আপলোড করলাম। মানে যেহেতু আর কি ইউটিউব চ্যানেলটা আমার আছে, আর চ্যানেলটা যেহেতু নষ্ট না হয় যদি কোনো দিনও, তাহলে কিন্তু আমার এই ভিডিওগুলো একদম থেকে যাবে আজীবন। সে কারণে কিন্তু আমি ভিডিওগুলো আর কি আপলোড করছি। অনেকটা দেরি হয়ে গেল, তবুও আর কি করছি আপলোড ভিডিওটা। তো দেখতেই পাচ্ছ এই যে উত্তরবঙ্গ চলে আসলো। তো আমরা এবার ট্রেনে উঠবো সবাই, মানে চারজনই আর কি। আর আমার ছোটো ছেলে তো খুবই এক্সাইট, ও বেশি একটা ট্রেনে আর কি ওঠানো হয়নি ওকে। ও জন্মানোর পর থেকে বেশি একটা কোথাও যাওয়া হয়নি, তো সে কারণে ও আর কি বেশি খুশি হয়েছিল। মানে এর আগে 2 বছর আগে আমরা মুর্শিদাবাদ ঘুরতে গিয়েছিলাম, তারপরে যে এখন ট্রেনে আর কি, মানে আমরা তো এর আগে উঠেছিলাম, দু একদিন উঠেছিলাম, শিলিগুড়ি যাতায়াত করেছিলাম, বাট ছোটো ছেলেকে নিয়ে যাওয়া হয়নি, সে কারণে আর কি ও উঠতে পারেনি। তো সে কারণে ও তো ভীষণ খুশি আর কি। তো এই যে এসির মধ্যে আর কি উঠে পড়েছি। তো এদিকে এই মানে যেখানে আমরা এসেছি টোটালটা একদম ফাঁকা। আমরা শিলিগুড়ি পর্যন্ত যাব, প্রায় 4 ঘন্টার মতো আর কি, 4-5 ঘন্টার মতো আমরা যাব, একদম পুরোটা ফাঁকা, কোনো লোক আর কি এই ইয়েটাতে নেই। একদম শিলিগুড়িতে যাব, তারপর আর কি ওইখানে লোক উঠবে।
ওই বগিটার মানে ওই যেখানে আমরা ছিলাম আর কি সেই জায়গাটায়। তো আমার ছোটো ছেলে তো পুরো খুশি আর কি, ট্রেনে উঠছে 1 নম্বর 2 নম্বর ট্রেনটা পুরো ফাঁকা ওর মানে আমাদের জায়গাটায় আর কি। তো এদিকে বলতে বলতে এই যে নিউ কুচবিহার চলে আসলো। তো আমার ছোটো ছেলে দেখতেছে ট্রেনগুলো গুনতেছে, বলতেছে এটা কোন ট্রেন ওইটা কোন ট্রেন, জানোই তো সব বাচ্চাগুলো ওরকমই হয়, বেশি একটা কৌতূহল হয়। তো সবগুলো ও জিজ্ঞাসা করতেছে, ওর বাবা বলতেছে, ওর দাদা বলতেছে, আমিও বলতেছি। বলতে বলতে কোনো সময় বিরক্ত লাগতেছে, কি আর করার, বিরক্ত লাগলে উপায় নেই, ওর কোশ্চেন যেহেতু করবে অ্যান্সার তো দিতেই হবে, কিছু করার নেই। তো এইভাবে বলতে বলতে একদম বিকাল আর কি পার হয়ে গেল। আমরা যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করে কিন্তু ট্রেনে উঠেছিলাম একদম। তারপরে যে 4টার মতো বেজে গিয়েছে, তারপর আমরা চা বিস্কিট আর কি খাচ্ছি। ওরা বিস্কিট খাচ্ছে, আমি বিস্কিট খাবো না, শুধু চাটাই খাবো। যেহেতু একটু ঘুম ঘুম পাচ্ছিলো, একটু মানে এসির মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছিলো, ঘুমও পাচ্ছিলো। তো ওর বাবা তো খেলো না, আমরা আর কি মানে 2 কাপ চা নিয়ে তিনজন আর কি নিলাম এবারে। তো আমার ছোটো ছেলেও খেলো না, বড় ছেলেও খেলো না, আমি সবগুলো চা লাস্টে আর কি খেলাম। তো কী আর করার, আমার যেহেতু বেশি একদম ঘুম পাচ্ছিলো, তো সেই জন্য আর কি চাগুলো আমি খেয়ে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ কত সুন্দর একদম বেলাটা দেখাচ্ছে। তো একটু গ্লাসের ভিতর থেকে দেখাচ্ছে, তবুও কিন্তু একটু ভালো দেখাচ্ছে, আর গ্লাসের বাইরে থেকে দেখালে কিন্তু বেশ ভালোই দেখা যেত এই জায়গাটা। তো সে কারণে একটু ভিডিও করে নিলাম, যাতে একটু মানে ভালো লাগতেছিলো, সে কারণে একটু ভিডিও করে নিলাম। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা সবাই দেখো, কেউ স্কিপ করো না। অনেকদিন পর আর কি আমি ভিডিওটা দিচ্ছি, তো বন্ধুরা তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, যেভাবে আমার এতদিন পাশে ছিলে সেভাবেই পাশে থেকো। তো এদিকে দেখতেই পাচ্ছ সবাই মিলে একটু শুয়ে শুয়ে এদিকে মোবাইল দেখতেছে, ওদিকে আমার বড় ছেলে, এদিকে ছোটো ছেলে, ওর বাবা, এদিকে শুধু আমি। দেখতে পাচ্ছ পুরো জায়গাটা একদম ফাঁকা, 4-5 ঘন্টার মতো এরকম ফাঁকাই ছিল। বেশ আনন্দই ছিল আমার ছেলেরা, যে যেখানে ইচ্ছে শুয়ে শুয়েছিল। তারপরে এই যে সন্ধ্যা নামার দিকে একদম এনজিপি আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ নিউ জলপাইগুড়ি আর কি। তো একদম পুরো স্টেশনটা একদম লাইটে লাইট, কত সুন্দর লাগতেছিল দেখতে পাচ্ছ বন্ধুরা। একদম এখানে আর কি মানে অনেক লোক উঠে এই জায়গাটা আর কি ভর্তি হয়ে যাবে, তখন আর আমার ছেলে মানে ছোটো ছেলে আর কি অসুবিধা হয়ে যাবে, আর কোথাও যেতে পারবে না, নিজের জায়গায় থাকতে হবে। তো কী আর করার, লোক তো উঠবে, আমরা তো পুরো ট্রেনটা এভাবে ফাঁকা নিয়ে যেতে পারি না, এখানে অনেক লোকই আর কি উঠবে। তো তারপর আর অনেকক্ষণ যেহেতু মোবাইল দেখেছিল, ও শুধু মোবাইলে যাচ্ছে, ঘুমাচ্ছে না কিছু না। তো সে কারণে একটা আমরা ছোটোবেলায় যে খেলাগুলো খেলতাম আর কি, চোর পুলিশ, এখনকার বাচ্চারা তো এসব খেলা আর কি জানেই না বা বুঝেই না এগুলো খেলা কি। তো সে কারণে আমরা বসে আছি দেখে আর কি বললাম, নবাবকে বললাম লে আমি একটা খেলা শেখাচ্ছি, তো ভাইও শিখতে পারবে তুইও শিখতে পারবি। সে কারণে আর কি যে চোর পুলিশ ডাকাত যে হয় খেলাগুলো, সেগুলো আর কি মানে খেলবো আর কি, এখানে 1-2 ঘন্টা আর কি এভাবে কাটাবো। তো অনেক মোবাইল দেখেছে বাচ্চাদের, অত তো মোবাইল দেখা ঠিক নয়। আর এখানে বসে থেকে ও দুষ্টামিও করে খুব, এদিকে এদিকে ছোটাছুটি করে, যেহেতু এদিকে অনেক লোক আছে, লোকদেরও তো অসুবিধা হয়, কিন্তু বাচ্চা মানুষ তো এগুলো বুঝতে পারে না। সে কারণে ওকে বসে থাকার জন্য আর কি খেলাটা শুরু করলাম। আর বাচ্চারা তো এগুলো খেলা সব ভুলে গিয়েছিল, সে কারণে একটু মানে ওদেরকে আনন্দ দেওয়ার জন্য, শেখানোর জন্য খেলাগুলো আর কি খেললাম আর কি। মোবাইলগুলো সব ভিতরে ঢুকিয়ে রেখে দিলাম।
যে অত মোবাইল দেখা একদম ভালো নয়। বড় ছেলে তো একটু ঘুমিয়েছে, ছোটো ছেলে কিন্তু একটুও ঘুমাচ্ছে না। তারপরে যে দেখতে পাচ্ছ বন্ধুরা, রাত্রি হয়ে গিয়েছে, তারপরে কিন্তু শুয়ে পড়েছে। আর খেলাটার মধ্যে আমি কিন্তু সবার লাস্ট হয়েছিলাম। তো তারপর আর কি পরের দিন আর কি 5:15টার দিকে আমরা ট্রেন থেকে নামলাম শিয়ালদা স্টেশনে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম ভোরবেলায় আর কি নামলাম আমরা, মানে 5:15টার তখন বাজে। তো 5:15টা আমরা ট্রেন থেকে নামার পরে আমাদের 5:30টায় ছিল কল্যাণী সীমান্ত ট্রেন। আমরা যেহেতু কল্যাণীতে যাব, তো পুরো আর কি তাড়াহুড়ো করে কুলি নিয়ে মানে টিকিট কেটে তাড়াহুড়ো করে আমি ট্রেনে ওঠার জন্য আমরা যাচ্ছি। যে দেখতে পাচ্ছ, কোনো একটু রেস্ট নেওয়ারও টাইম নেই, যেহেতু ট্রেনে এসে দাঁড়িয়ে আছে স্টেশনে, তো প্ল্যাটফর্মে আর কি আছে, আমরা ট্রেনে আর কি উঠবো, সে কারণে একটু তাড়াহুড়ো করে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে কুলি আর কি আমাদের টিকিটটা কেটে নিল দিল, যেহেতু টিকিটের ওখানে লম্বা লাইন ছিল। তো তারপরে যে আমরা লোকাল ট্রেনে উঠে পড়েছি কল্যাণী সীমান্ত যাওয়ার জন্য, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো পুরো সকাল একদম হয়ে গিয়েছে, তখন আর কি 6:30টার মতো বাজে। তারপরে এদিকে আমরা এই যে স্টেশনে নামলাম কল্যাণী সীমান্তে। এখানে আমার চাচা শ্বশুর আসবে, মানে তিনি আর কি আমাদেরকে গাড়িতে করে নিয়ে যাবে। আমরা তার চাচা শ্বশুর বাড়িতেই যাচ্ছি। আর স্টেশনে দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছ আমার ছেলে কীরকম বদমাশি করতেছে। ও তো কাজেই এরকম বদমাশি করা, রাস্তা হোক যেখানে হোক, তো কিছু করার নেই, বাচ্চা মানুষ যেহেতু সেহেতু তো একটু বদমাশি করবে। তো আমরা একটু দাঁড়িয়ে আছি এখানে, যেহেতু আসতেছে গাড়ি নিয়ে, সেখানে একটু ওয়েট করতেছি। তারপরে যে আমার চাচা শ্বশুর আসলো, আমার চাচা শ্বশুর সঙ্গে আর কি তাদের আর কি বাড়িতে আর কি যাবো। তো এখানে মোটামুটি ছিলাম আমরা টোটালি 10 দিনের মতো, অনেক দিন আগে ঘুরেছি। তো বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু সবগুলো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরা দেখতেই থাকো, দেখতেই থাকবে। এরপর আস্তে আস্তে ভিডিওগুলো আমি একদিন পর পর হলেও ভিডিওগুলো, নাহলে রোজ হলেও দিতে পারি, দিব আর কি। প্লিজ তোমরা পাশে থেকো এভাবেই। তো এখানে এই যে তাদের বাড়িতে আসার পরে আর কি তার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। তো সবাই এভাবেই পাশে থেকো আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখনও যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো। আজকের জন্য আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।